হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আজকে আমরা আবার খেলতে যাচ্ছি Indian bike driving 3D, অর্থাৎ মোবাইলে GTA। যাই হোক বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝেই ফেলেছে আজকের টপিক কী নিয়ে হতে যাচ্ছে। আজকে নতুন গাড়ি কালেকশন চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের বাসার সামনে কিন্তু গোস্ট রাইডার বাইক আছে। তো আজকে এই বাইকটি নিয়ে চলে যাব কিন্তু সেইখানে যেখানে আমার ফ্র্যাঙ্কলিন বন্ধু কিন্তু সেই নতুন গাড়ি কালেকশনটি কিন্তু নিয়ে এসেছে। অ্যান্ড then ওখানে আমরা যাব। তোমরা অবশ্যই থাম্বনেলে যে গাড়িগুলো দেখেছো সেইগুলোই কিন্তু নতুন হাউসে আমার রাখা আছে। তো যাই হোক বন্ধুরা, এটা আমাদের পুরাতন হাউস, এখান থেকে আমাদের নতুন হাউস কিন্তু তৈরি করা হচ্ছে। তো সেখানে যাবো। যাই হোক বন্ধুরা, এইটা হলো সেই রোড, যে রোড ধরে যাইতে হবে আমাদের সেই নতুন কালেকশনের কাছে। অ্যান্ড then নতুন গাড়ির কিন্তু চিট কোড চলে এসেছে। আর যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু মেগা র্যাম দিয়ে দিয়েছে Indian bike driving 3D থেকে। দেখতে পাচ্ছ রোহিত ভাই কিন্তু এটা আপডেট করে দিয়েছে। আর এই মেগা র্যাম্পের সাইড ধরেই কিন্তু আমাদের চলে যাইতে হবে সেই নতুন সিটিতে। সেখানে কিন্তু আরও একটি শহর তৈরি হচ্ছে। অ্যান্ড then আমি কিন্তু সেখানে একটি হাউস কিনে নিয়েছি। তো সেইখানে আজকে এখান থেকে আমরা যাব। আর যার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই mega ramp, and then mega ramp ধরে কিন্তু যাইতে হবে। এটা কিন্তু রোহিত ভাই একদম নতুন আপডেট করেছে। যাই হোক বন্ধুরা, নতুন গাড়ির কালেকশনটি কিন্তু অসাধারণ কালেকশন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বলতে না বলতে কিন্তু রোড ধরে চলে যাচ্ছি। আরে ভাই, এখানে দেখতে পাচ্ছ একটা ল্যাম্বোর সাথে কিন্তু আমার গোস্ট রাইডার বাইকটির ধাক্কা লেগে গেছে। যাই হোক বন্ধুরা, গোস্ট রাইডার বাইকের এমন একটি পাওয়ার যে এই সংস্পর্শে কোনো যদি গাড়ি আসে সঙ্গে সঙ্গে কিন্তু পুরো ছাই হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ল্যাম্বরগিনিতে একদম পুরো ছাই হয়ে গেছে ভাই। আর এই পাশে দেখতে পাচ্ছ ভাই, এখানে তো একটা মানুষও মারা গেছে। তোমরা খেয়াল করে দেখে এও আগুনে পড়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু পুলিশ কেস হয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু সামনে যে দুইটা ম্যান আছে, এই দুইটা কিন্তু অলরেডি থানাতে যাইতে পারে। অ্যান্ড then আমার নামে কিন্তু কেস লেখা দিতে পারে। আর আমার নামে কিন্তু অলরেডি কিন্তু একটা কেস হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু পুলিশ আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে যাওয়া যাক। এইখানে দেখতে পাচ্ছ দুইটা কিন্তু দুই পাশে সাক্ষী ছিল, তো এই দুইটাকে আমরা মেরে ফেলবো। কেননা গাইজ এই ল্যাম্বরগিনিটি পড়ার এরাই দুজন দেখিছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন গোস্ট রাইডার বাইক নিয়ে আসবো। অ্যান্ড then dial করার সঙ্গে সঙ্গে 4টা 5 ডায়াল করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু গোস্ট রাইডার বাইক আছে। আর গোস্ট রাইডার বাইকটা নিয়ে কিন্তু চলে যাব। ও ভাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুলিশ চলে এসেছে ফাইনালি। ওকে, আমার নামে কিন্তু কেস হয়ে গেছে। কেননা গাইজ আমি কিন্তু এখানে একটা ল্যাম্বরগিনিতে আগুন ধরে দিয়েছি আর সঙ্গে সঙ্গে কিন্তু এটি ডিস্ট্রয় হয়ে গেছে। আর আমার নামে কিন্তু থানায় অলরেডি কমপ্লেন গেছে যে আমি একটি ল্যাম্বরগিনিকে আগুন ধরে দিয়েছি। দেখতে পাচ্ছ থানা থেকে লাগাতার কিন্তু পুলিশ আসতেছে। যাই হোক বন্ধুরা, আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে কিন্তু যাওয়া উচিত। দেখতে পাচ্ছ এখানে চারিদিক থেকে আমাকে কিন্তু পুলিশ ঘিরে ধরেছে। আর আমরা কিন্তু এই মেগা র্যাম্প সোজা কিন্তু যাইতে হবে। অ্যান্ড then এই মেগা র্যাম্পের লাস্টের পাশেই কিন্তু আমার সেই নতুন সিটি অ্যান্ড then নতুন বাড়ি। তো দেখতে পাচ্ছ সারা শহরে বন্ধুরা পুলিশ কিন্তু আক্রমণ করতেছে আমাকে। আর এখানে কিন্তু আমাকে পুলিশ ধরে নিয়ে যাইতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর যাই হোক বন্ধুরা, এখান থেকে আমার বেঁচে ফিরতে হবে অ্যান্ড then পৌঁছাইতে হবে সেই, আরে গাইজ দেখতে পাচ্ছ এখানে আমার পুলিশের গাড়ি কিন্তু একদম ধাক্কা লেগে দিছে। অ্যান্ড then police কিন্তু দেখতে পাচ্ছ লাগাতার ফায়ার করতেছে, জলদি আমাকে এখান থেকে ভাগতে হবে। যাই হোক বন্ধুরা, এখন আমরা পুলিশের গাড়ি নিয়েই কিন্তু এখান থেকে পালাবো, নয়তো কিন্তু মারা পড়ে যাব। দেখতে পাচ্ছ পুলিশ কিন্তু লাগাতার আমাকে গুলি করতেছে আর চারিদিক থেকে কিন্তু পুলিশ ঘিরে ধরেছে। তো যাই হোক বন্ধুরা, পুলিশের একটি কার কিন্তু আমরা নিয়ে নিয়েছি অলরেডি, আর এখান থেকে কিন্তু ভেগে যাব। ও গাইজ দেখতে পাচ্ছ চারিদিকে পুলিশ কিন্তু আমাকে ঘিরে ধরেছে। এই মুহূর্তে কিন্তু আমার সেইখানে পৌঁছাইতে হবে নতুন তোমাদের আপডেট জানানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু রাস্তায় অনেক বাধা বিপত্তি হয়ে গেল, এটা হওয়ার কথা ছিল না। তো যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু ল্যাম্বরগিনি এখানে ওকে গাইজ দেখতে পাচ্ছ পুলিশের সামনে দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে। আর এইটা হলো সেই নতুন সিটি, আমরা কিন্তু নতুন সিটিতে চলে এসেছি। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ ফ্লাইওভার হচ্ছে, আর এই পাশে কিন্তু আমার হাউস। তো যাই হোক বন্ধুরা, আমার প্রথমত এখানে কিন্তু পুলিশের আমার কেস আছে। তো যাই হোক, এই কেস মেটাতে হলে অবশ্যই কিন্তু আমার এখান থেকে একটা নির্ধারিত দূরত্বে যাইতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে স্ট্যান্ড করার সঙ্গে সঙ্গে আবারও কিন্তু পুলিশের গাড়ি চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, চারিদিকে থেকে আমাকে এখনও কিন্তু আক্রমণ করতেছে পুলিশ। তো বন্ধুরা, এই পাশে কিন্তু আমার নতুন হাউস। তো যাই হোক বন্ধুরা, আমরা এই যে সামনে যে কনস্ট্রাকশনে কাজ চলতেছে যে বিল্ডিংটাতে, এই বিল্ডিং এখানে কিন্তু আমরা এখন গিয়ে লুকাবো, কেননা গাইজ তোমরা জানো যে পুলিশ আমাকে ধাওয়া করতেছে লাগাতার। আর এরপরে তোমাদের দেখিয়ে দেবো যে আমাদের নতুন কোন গাড়ি কালেকশনটি এসেছে। থাম্বনেলে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু আপডেট চলে এসেছে, আর সেটি কিন্তু আমি দেখাবো। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে যে কনস্ট্রাকশনের কাজ চলতেছিল, তো এই কনস্ট্রাকশনের কাজের এই দোতলায় আমরা কিন্তু এখন কিছুক্ষণের জন্য লুকাবো। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু দোতলায় চলে এসেছি, আর এখানে মনে হয় না যে পুলিশ আসতে পারবে, কেননা গাইজ এখানে সেফ আমি। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটি পুলিশের গাড়ি, তো ওই পুলিশের গাড়িটা ওখানেই থাক। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা এখানে কিছুক্ষণের জন্য একটু দাঁড়িয়ে থাকবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা নিচের দিকে যাব, কেননা গাইজ আমার পুলিশের কেস কিন্তু উঠে গেছে অলরেডি। আর দেখতে পাচ্ছ সামনে যে পুলিশের গাড়িটি আছে সেটা কিন্তু আমি এখন ডিস্ট্রয় করে দেবো, কেননা গাইজ এই গাড়িটি নিয়েই আমি আসছিলাম, আর পুলিশ কিন্তু লোকেশন বুঝে গেলে এখানে কিন্তু চলে আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু সেটাকে মিসাইল মেরে কিন্তু নষ্ট করে দিয়েছি গাড়িটিকে। তো এখন আমরা নিচতলায় যাবো, অ্যান্ড then তোমাদের যে নতুন যে গাড়িটি আসছে সেখানে নিয়ে যাব, অ্যান্ড সেই গাড়ি চালানো যায় কিনা সেটিও তোমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে দেখিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু আবারও সেই গোস্ট রাইডার বাইক আনবো। নো এবার কিন্তু ল্যাম্বরগিনি আনছি। দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু গ্রিন কালারের একটি ল্যাম্বর নিয়ে চলে এসেছি, আর এই ল্যাম্বরগিনিটি নিয়ে চলে যাব এখন আমাদের সেই পাশের যে বিল্ডিংটি আছে সেখানে কিন্তু আমি অলরেডি নতুন একটি হাউস তৈরি করে ফেলেছি। তো সেখানে আমরা যাব। এই পাশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নতুন ফ্ল্যাট উঠতেছে। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমার নামে আর পুলিশের কেস নাই, অতএব আমরা এখান থেকে এখন ওই যে পাশের বিল্ডিংটা আছে সেখানে যাব, অ্যান্ড then তোমাদের নতুন যে কালেকশন এসেছে সেটা কিন্তু দেখাবো। এইটা কিন্তু বন্ধুরা সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমাদের নতুন হাউস, আর এইখানেই দেখতে পাচ্ছ বন্ধুরা নতুন গাড়ি। তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি কাঙ্ক্ষিত জায়গাতে, আর এইখানেই দেখতে পাচ্ছ চার চারটি, অ্যান্ড এখানে আমার কিন্তু গাড়ি রাখা আছে।
ওকে গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ এখানে 5টি গাড়ি। ওকে, এইটা কিন্তু নতুন আপডেট করে দিয়েছে রোহিত ভাই। তো এই গাড়িটি আমার বন্ধু ফ্র্যাঙ্কলিন কিন্তু এখানে কিনে নিয়ে এসেছে। তো যাই হোক বন্ধুরা, এই গাড়িটি আজকে তোমাদের চালিয়েও দেখাবো, কেননা গাইস ফ্র্যাঙ্কলিন বন্ধু আমাকে বললো যে এই গাড়িটি কিন্তু তুমি ড্রাইভ করতে পারবে। অ্যান্ড then অনেক গাড়ি যে তোমার ল্যাম্বো আছে অ্যান্ড then বোকাটি যেগুলোই বলো, এইটার সে কিন্তু এই গাড়িটির সর্বোচ্চ স্পিড। অ্যান্ড then এই গাড়িটি কিন্তু ডিস্ট্রয় হয় না। অ্যান্ড then এই গাড়িটি কিন্তু ইউটার্ন নেয় খুব ইজিলি। দেখতে পাচ্ছ তোমরা এই মুহূর্তে আমরা কিন্তু এই গাড়িটি চালাচ্ছি আর এটা কিন্তু খুবই ইজি ফিল হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এইটা ছিল আজকের নতুন আপডেট কালেকশন। তো তোমরা অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে অ্যান্ড then পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। দেখতে পাচ্ছ এই গাড়িটি কিন্তু স্মুথভাবে চলতেছে। আর ফাইনাল দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনও পুলিশ ঘোরাফেরা করতেছে। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমার নাম আমার কোনো পুলিশ কেস নাই, অতএব এই গাড়িটিকে কিন্তু আমরা এখন ডিস্ট্রয় করে দেবো। কেননা গাইস এই গাড়ি কিন্তু এই পুলিশের গাড়িটি কিন্তু আমাকে খুঁজতেছিল। তো যাই হোক বন্ধুরা, একে আমরা মিসাইল মেরে কিন্তু শেষ করে দেবো আর সঙ্গে সঙ্গে এই ভিডিওটা এখানে এন্ড করে দেবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।